যাই হোক আজকে জেনারেল ওয়াকারের ওয়াকার নাম প্রকাশ করতেছি আরো দশ জনের প্রকাশ করব আস্তে ধীরে প্রকাশ করার কারণ হইতেছে যে আমাদের বন্ধু রাষ্ট্রের এই অনুসরেরা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে নিজেদের অবস্থান বেশ সংহত করিয়া ফেলছে এবং প্রতিপক্ষকে ঘায়ল করার জন্যে জনপরিষদে কিছু দালাল নিয়োগ করেছে যারা এই সকল গণশত্রুদের রক্ষা করার দায়িত্ব পালনের বিনিময়ে এখন রাষ্ট্রীয় তহবিল থেকে টেকে টুকা পাচ্ছে আর কি বুঝছাও এবং আয় রোজগার ভালোই হইতেছে মার্শাল্লাহ তবে ওয়ার্নিং দিয়ে যদি তারা আরো আগাইতে চায় তাহলে আমি জনসমক্ষে প্রকাশ করে দেব এই ওয়াকারকে যারা মহিমান্বিত করিচ্ছেন তারা কার্যকরভাবে ফ্যাসিবাদ বিরোধী প্রতিরোধ সংগ্রামের মূল শক্তি ছাত্র শ্রমিক জনতা এবং রাজনৈতিক মানবাধিকার কর্মীদের অবদানকে অমর্যাদা করতেছেন ছোট করে দেখাচ্ছেন যারা গত পনেরো বছর ধরে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থায় সর্বগ্রাসী দমন পীড়ন এবং নির্যাতনের বিরুদ্ধে অক্লান্ত পরিশ্রম করেছেন জেল জুলুম নিগ্রহ নিগ্রহীছেন জীবন উৎসর্গ করছেন দেশ ছাড়া হইছেন বিশেষ কইরা দুই হাজার সালের জুলাই এবং আগস্টে অকাতরে জীবন দিছেন তাদের অবমাননা করা হচ্ছে এবার আসেন শুরু করি তার অভিযোগ নামা দিয়া বাংলাদেশের প্রথম ফ্যাসিস্ট মুজিবের কন্যা শেখ হাসিনা যখন প্রথম উনিশশো সালে দেশের প্রধানমন্ত্রী হয় তখন সশস্ত্র বাহিনীর অতীতের সকল নজির ভঙ্গ কইরা অবসরকালীন ছুটি থেকে ডাইককে না অন্যায়ভাবে তার ফুপা সাবেক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুস্তাফিজুর রহমানকে সেনাবাহিনীর প্রধানের পদে বসাই দিছিলেন এটা জানেন আজকের তরুণরা হয়তো জানেন না এই জেনারেল ওয়াকারুজ্জামানের আসল পরিচয় হইল খুনি হাজিনার সেই ফুপা সাবেক সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের জামাই তার কন্যাকে বিয়ে করছে এই ওয়াকার সেই সুবাদে জেনারেল ওয়াকার উজ্জামান বাংলাদেশে ইন্ডিয়ার প্রধানতম এজেন্ট কুখ্যাত শেখ পরিবারের জামাতা ওয়াকারের চাকরি জীবনে ট্রেনিং পর্ব শুরু হয় এক কলঙ্কজনক ঘটনার মধ্য দিয়া তার শ্বশুর সেই সময় প্রভাব খাটায় স্টাফ কলেজে তার জামাইকে বি প্লাস অর্থাৎ উচ্চ গ্রেড বাগাই দিছিলেন লজ্জাজনক সেই ঘটনার কথা তখনকার সময়ের সকল অফিসারই জানেন আমি মিসা কথা কইতেছি না এটা চেক করতে পারেন তাদের কাছ থেকে শুধু কি তাই এই অসৎ শ্বশুর এটিজি বার্ষিক প্রশিক্ষণ তহবিল থেকে অতিরিক্ত অর্থ ব্যয় করিয়া ব্রিটেনের স্টাফ কলেজে পড়াইছেন নিজের জামাইকে ক্ষমতার অপব্যবহার করিয়া এমন স্বজন পোষণ করছেন সাবেক সেনাপ্রধান জেনারেল মুস্তাফিজ এই অর্থ গুরুত্বপূর্ণ অন্য যে কোনো প্রশিক্ষণে ব্যবহার না করে তা করছেন নিজের মেয়ের জামায়ের ব্যক্তিগত উন্নতির লক্ষ্যে অফ আমি তো তার যদি যদি এইটা হয় তাও এটা করতে পারেন না সে একই কাজ করেছিল শেখ মুজিব তার পুত্র শেখ জামালের জন্য টাকা ছিল না সরকারের কিন্তু ফি দিয়া কারণ শেখ জামাল ছিল একটা বালচুন বোকা একটা নিম্ন মেধার পোলা লো আইকিউ এর পোলা ওর ইংল্যান্ডে ওই স্যান্ডহার্স মিলিটারি কলেজে পড়ার মতো মেধা তার ছিল না নিম্ন মেধার পুত্রকে স্যান্ডহার্স কলেজে পড়াইছিল আরে ওই যে আরে ওই যে ওই যে হ বডিগার্ডে বুঝছাও পিলখানায় যখন বিডিআরে গণহত্যা চলে সতেরো ইস্ট বেঙ্গলের টু আইসি সি হিসাবে ছিল এই মেজর ওয়াকার সেখানে যথাসময় পৌঁছেছিলেন কিন্তু প্রতিরক্ষা উপদেষ্টা জেনারেল তারেক সিদ্দিকির ফোন পাওয়ার পর আর পিলখানার ভেতরে ঢোকার চেষ্টা করে নাই কেন করে নাই তারে জিজ্ঞেস করেন তারে জবাব দিতে বলেন এই ঘটনার কথা তখন থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সকল তরুণ অফিসার এবং বীর জওয়ানেরা জানেন আমি মিসা কথা বানায় বানায় বলি না কেন বিডিআর অবরুদ্ধ সেনা অফিসারদেরকে ওয়াকার রক্ষা করেনি তখন বাংলাদেশ লুণ্ঠনকারী ফ্যাসিস্ট শেখ হাসিনার পনেরো বছর দীর্ঘ দুঃশাসন আমলে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমানের মতো জেনারেল ওয়াকারও গুরুত্বপূর্ণ যে সকল পদ রাজধানী ঢাকায় তার সব কয়টায় নিয়োগ পাইছেন কি কি যেমন ধরেন ছেচল্লিশ ব্রিগেডের কমান্ডার সেনাবাহিনীর সামরিক সচিব নবম ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসি পিএসও এরকম সবগুলো পদে দায়িত্ব পালন শেষে সেনা প্রধান হয়েছেন শ্বশুর শাশুড়ির বর্ধিত পরিবার খুনি অত্যাচারী ফ্যাসিস শেখদের শাসনের অবসানের পর এখনো শপদে বল আছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের আস্থা উপভোগ করতেছেন জেনারেল ওয়াকার যখন পিএসে দায়িত্ব পালন করে তিনি তার ব্যয় কুখ্যাত খুনি এবং লুটেরা জেনারেল তারেক সিদ্দিকির সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন প্রতিরক্ষা সংক্রান্ত কেনাকাটা দুইজন মিলে মাসে করছেন এর একটা লেনদেনও দুর্নীতিমুক্ত ছিল না যা দিয়া সহজেই তার নৈতিক অবস্থান এবং স্বচ্ছতার পরিমাপ করা যায় জেনারেল ওয়াকার যখন পিএসও এফ পদে দায়িত্ব পালন করছেন তখন পার্বত্য চট্টগ্রাম সীমান্ত সড়কের নির্মাণের জন্য বাংলাদেশের নিরাপত্তা বিঘ্নিত করে এবং জাতীয় স্বার্থ লঙ্ঘন করিয়া ইন্ডিয়ার সাথে চুক্তি করেছেন তার কাছে কোন রাষ্ট্রের স্বার্থ প্রাধান্য পাবে বা গুরুত্বপূর্ণ হবে এই একটা ঘটনায় অনেক কিছু বইলা দেয় এইটা তো স্বামী নিজেই প্রকাশ করেছিল তাই না স্বামীর কাছে শুনেন কে দায়িত্ব ছিল এইটার জেনারেল ওয়াকার সেনা প্রধানের দায়িত্ব নেওয়ার পর জুলাই আগস্ট মাসে ছাত্র শ্রমিক জনতার গণবিদ্রোহের সময় সশস্ত্র বাহিনী আন্দোলনকারীদের উপর গুলি চালাইছে এবং নানান নির্যাতন করছে তেমন ঘটায় দেশের শীর্ষ সেনা কমান্ড দেশদ্রোহিতার মতো গুরুতর অপরাধ করার দায়ে অভিযুক্ত হয়ে গেছে স্বদেশবাসীর বুকে গুলি চালানোর মতো বর্বর সিদ্ধান্তের বিরুদ্ধে জুনিয়র অফিসার এবং সৈন্যরা চলে না যাওয়া পর্যন্ত এই আদেশ কিন্তু বদলায় নাই সুতরাং পাঁচই আগস্ট জেনারেল ওয়াকার রক্তপাত রাইতে দ্রুত পদক্ষেপ নিজে বলে আয়েস্তার দালালেরা যে অপপ্রচার চালাচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা অসত্য এবং প্রতারণাপূর্ণ আমাদের কাছে একাধিক ভিডিও প্রমাণ আছে শুধু গুলি না গুলি চালায় হত্যা করার ভিডিও আছে কোন সেনা অফিসারের শাস্তি হয়েছে হয় নাই তার মানে ওয়াকার এই হত্যাকাণ্ডকে অন করছে বিশেষ জুলাই থেকে ঢাকার আকাশে সেনা সার্ভাইলেন্স ড্রোন উড়ায় পুলিশকে ইন্টেলিজেন্স দেওয়া হয়েছে কোথায় কোথায় বিক্ষোভকারীরা জড়ো হইতেছে আমরা এটা ফলো করছি আর পুলিশ পাখির মতো ওই জায়গায় যায় গুলি আমাদের ছেলেদের। পুলিশ হামলা করছে সেই জায়গায় কমান্ডিং অফিসার হিসেবে ওয়াকারের হাতে নিহত ছাত্রদের রক্ত লেগা আছে এইবার আসেন দেখি সেনাবাহিনী কিভাবে আন্দোলনে যুক্ত হইল। এটা নিয়ে অনেকের ধোয়াশা আছে এটা পরিষ্কার করে খুলে বলে দিই কিভাবে সেনাবাহিনী আন্দোলনে যুক্ত হইল সেনাবাহিনীর সাবেক সেনা প্রধান বয় বৃদ্ধ জেনারেল নুরুদ্দিন এবং সৈনিকদের মধ্যে ব্যাপকভাবে জনপ্রিয় জেনারেল ইকবাল করিম ভুইয়া 30 থেকে ৩৫ জন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মেজর জেনারেল ব্রিগেডিয়ার জেনারেলকে সঙ্গনিয়া নিয়ে চার আগস্ট দুপুরে সৈনিকদের প্রতি নিরস্ত জনগণের উপরে গুলি করার আহ্বান জানায় সংবাদ সম্মেলন করার পর সেই খবর দাবানলের মতো চারিদিকে দ্রুত ছড়ায় পড়ে মুহূর্তে পুরা পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে যেতে থাকে আসলে সেই রাতেই গণ গণভ্যুত্থানের সাফল্য এবং খুনি হাসিনার করুণ পরিণতি নীতি নির্ধারকদের কাছে স্পষ্ট হইয়া যায় এই ঘটনার স্ফুলিঙ্গ ছিল জেনারেল ইকবাল করিম ভুইয়ার ফেসবুক প্রোফাইল লাল করা আপনাদের মনে আছে না সারা দেশ জানা যায় এই সাবেক সেনাপ্রধান আমাদের লড়াইয়ের সহযাত্রী বুকের সাহস দ্বিগুণ বাইরা যায় একজন মানুষের ফেসবুক প্রোফাইল লাল করা দেখা সাথে সাথে পরিস্থিতি পাল্টা যায় ভয় ভেঙা বর্তমান আর সাবেক সেনা অফিসাররা বিশেষ করে জুনিয়র সেনা অফিসাররা তাদের প্রপিক লাল করতে থাকেন কারফু ভেঙা ডিওএইচএস সাবেক সেনা অফিসাররা পরিবার নিয়ে রাজপথে নেমে আসে কোন সাবেক সরকারি কর্মচারী রাজপথে নেমে আসে নাই সাবেক সেনা অফিসাররা সারা। এই ডিওএইচএস এ জেনারেল ইকবাল করিম ভুইয়া এবং তার ঘনিষ্ঠ কিছু অবসরপ্রাপ্ত জেনারেলের উদ্যোগে চারই আগস্ট যে সংবাদ সম্মেলন হয়েছিল তার প্রতিক্রিয়া বিশ্লেষণের জন্য গণভবনে রাত সাড়ে দশটায় সর্বোচ্চ নীতি নির্ধারকদের বৈঠক বসে ওইখানে ছিল। প্রধানমন্ত্রী এই দেশে তার শেষ রজনীর সেই সভায় খুন গুম জোর জবরদস্তি করে ক্ষমতা আঁকড়ে থাকা শীর্ষ রাজনৈতিক নেতৃত্বের সাথে তাদের পরম ঘনিষ্ঠ সব কয়টা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার প্রধানরা উপস্থিত থেকে ভয়াবহ কিছু সিদ্ধান্ত নিছিল। এরপর রাত একটায় কার্যত পাঁচই আগস্ট ভোরে সেনা প্রধানের নেতৃত্বে সেনা সদর কমান্ড সেন্টারে সামরিক বাহিনী বাহিনী এবং সংস্থার প্রধানদেরকে নিয়ে একটা সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছিল হয় নাই ওয়াকার গোয়েন্দা জরুর সাহেব রাত জাগা এই সেনা প্রধান সেইখানে বৈশা কঠোর হস্তে লং মার্চ টু ঢাকা দমনের বিস্তারিত পরিকল্পনা প্রণয়নের কাজটা সম্পন্ন করছিলেন ওয়াকার সাহেব মিশা কথা বলবেন না আল্লাহর নামে কসম কইরা বলেন এই কাজ আপনি করছিলেন কিনা আমরা সব জানি রাজধানীতে ঢোকার তেরোটা প্রবেশ পথে বিজেপি এবং পুলিশ মোতায়েন করিয়া শহরের ভিতরে সেনাবাহিনী রাখার পরিকল্পনা চূড়ান্ত করা হয় ওই মিটিংয়ে এইটা ছিল সেনাবাহিনীকে সরাসরি আন্দোলন মোকাবেলায় না জড়ানোর একটা চতুর পরিকল্পনা কারণ ততক্ষণে জেনারেল ওয়াকার জেনে গেছেন সশস্ত্র বাহিনীর জুনিয়র অফিসার এবং সকল সৈনিকেরা আর শীর্ষ জেনারেলদের বেআইনি আদেশ মাইনা জনগণের বুকে গুলি চালাইতে রাজি না তারা অসম্মত তারা অনিচ্ছুক এবং নির্ভরযোগ্য সূত্রে আর একটা বিশেষ ঘটনা জানা গেছে কি সেটা পাঁচই আগস্ট সকাল সাড়ে দশটায় জেনারেল ওয়াকার ইন্ডিয়া সেনা প্রধানের সাথে সতেরো মিনিট ফোনে কথা বলছেন সেই আলোচনায় দুই পক্ষই খুনি হাসিনার পালায় যাওয়ার নির্বিঘ্ন রাস্তা এবং নিরাপদ আয়োজনের বিষয়ে পরস্পরকে আশ্বস্ত করছেন দ্বিতীয়ত আগের রাতেই প্রধান বিরোধী দলসমূহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক নামি বইলা দিই আপনারা জানেন আসিফ নজরুল সেই আন্দোলনের কেন্দ্রে অবস্থানকারী দুইজন ছাত্র নেতার সাথে ওয়াকারের প্রাথমিক যোগাযোগের তথ্য বিনিময় করছেন পনেরো বছর ধরে চালায় যাওয়া ফ্যাসিবাদের মহারানী দেশেক শেখ হাসিনাকে নিরাপদ প্রস্থানের সকল সুযোগ শেখ পরিবারের জামাই ওয়াকার এদেশের গণতন্ত্রকামী মানুষ এবং মহান বলিয়ান সংগ্রামী দেশবাসীর সাথে বিশ্বাসঘাতকতা করছেন এই জন্যে অবশ্যই তাকে একদিন বিচারের মুখোমুখি দাঁড় হতে হবে খুনি হাসিনাকে সর্বোচ্চ রাষ্ট্রীয় সুবিধা দিয়া পালায় যাওয়ার সুযোগ করে দেওয়ার দায় দায়িত্ব উনি এড়াইতে পারবেন না বিপ্লবের পরে ওয়াকার তারপরে তার পরিকল্পনা অনুযায়ী মহা গ্যাঞ্জাম শুরু করেছে কি কি গ্যানজাম গণ অভ্যুত্থানের মুখে রাষ্ট্রক্ষমতা থেকে উৎখাত হওয়া ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিভিন্ন পর্যায়ের অজস্র খুনি দুর্বৃত্ত লুটেরা নেতাকর্মী সামরিক বেসামরিক পুলিশ বিভাগের উচ্চপ্রদস্থ কর্মকর্তা এবং বিভিন্ন পর্যায়ের বেশ কিছু বিচারক গত পাঁচই আগস্ট ঢাকা সাভার কুমিল্লা যশোর খুলনা ময়মনসিং সিলেট রংপুর সিরাঙ্গাং ক্যান্টনমেন্ট সহ সশস্ত্র বাহিনীর সবগুলো স্থাপনায় আশ্রয় নিছিল জেনারেল ওয়াকার নিজেই এটা স্বীকার করছে জেনারেল ওয়াকার কেবল তাদের সকলকে নিরাপদ আশ্রয় দেন নাই পরবর্তীকালে নির্বিঘ্নে দেশ ছাড়া পালানোর সুযোগও কইরা দিছে সশস্ত্র বাহিনীর জুনিয়র কর্মকর্তা এবং সৈনিকদের মধ্যে এই বিষয়ে প্রশ্ন উঠলে সেনা প্রধান ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়ে অপরাধীদের পক্ষ অবলম্বন করিয়া জনসম্মুখে বক্তব্য প্রদান করছেন যে তাদের জীবন বিপন্ন ছিল আঠারোই জুলাই থেকে ছাত্র জনতার জীবন যে বিপন্ন ছিল জেনারেল ওয়াকার কি তাদের জায়গা দিছিলেন এখনো পর্যন্ত জেনারেল ওয়াকার অত্যন্ত দক্ষতার সাথে জুলাই বিপ্লবকে পরিপূর্ণতা পাইতে বাধা দিচ্ছেন এটা সম্ভব হচ্ছে সাংবিধানিক ধারাবাহিকতা এবং রাষ্ট্রপতির প্রতি আনুগত্যের মিথ্যা চলনায় পুরা অন্তর্বর্তীকালীন সরকারকে ঝুলায় রেখা আসিফ নজরুলের মতো ব্যক্তিদের ব্যবহার কইরা বর্তমান সরকারকে এবং তাদের কার্যক্রমকে বাহাত্তরের সংবিধান লঙ্ঘনকারী না আওতাধীন বা অন্তর্ভুক্ত এমন বিভ্রান্তিতে ফেলে রাখছে তারা এই যে বর্তমান সরকার আছে এদের কার্যক্রমকে বাহাত্তরের সংবিধান লঙ্ঘন করছে না এটার আওতাধীন না এটার অন্তর্ভুক্ত এটা একটা বিরাট বিভ্রান্তিতে রাখছে না তালে এবং এইটাই করছে এই ওয়াকার সাহেব আসিদ নজরুলকে দিয়া শীর্ষ সেনা কর্তৃপক্ষ এই সরকারকে এমন একটা প্রস্তাবিদ্ধ অবস্থা আটকায় ফেলছে যাতে এই সরকারকে আর কার্যকরী করা না যায় আপনারা তো দেখতেছেন এই সরকার ফাংশন করতেছে না কেন করতেছে না সমস্যাটা ওই জায়গায় বৈধতার ক্ষেত্রে সমস্যা হয়ে গেছে নানা কন্ট্রাডিকশন তাদের মধ্যে এই কন্ট্রাডিকশনের কারণে ফাংশন করতে পারতেছে না এবং জেনারেল ওয়াকার ইচ্ছাকৃতভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল প্রমাণ করতে চাচ্ছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনস্থ একজন সেনা কর্মকর্তাও ডক্টর মোহাম্মদ ইউনিসের আদেশে কার্য সম্পাদন করতেছেন না স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনস্থ ডিজি বিজিবি ডিজি আনসার ডিজি কোস্টগার্ড কেউই জেনারেল জাহাঙ্গীর আলমের নির্দেশ অনুযায়ী কাজ করেন না তারা সকলেই সেনাবাহিনী প্রধানের অঙ্গুলি হেলনে চলেন পরিণতিতে শেষ পর্যন্ত যখন এই সরকার ব্যর্থ হবে তখন এদের সকলে দল বাইধা ইন্ডিয়ার কোলে গেয়ে উঠবে লিখে রাখতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনুস জানে নাকি কি জানে না আমি জানি না হইতে পারে উনি জানেন চুপ করে আসেন যেন আবার হইতে পারে উনি জানেনই না বিষয়টা সেনা প্রধান যে তার এক বহির্ভূতভাবে পিএসও এ এফ ডিজি বিজিবি ডিজি আনসার ডিজি ডিজিএফআ আই ডিজি এনএসআই উপর পূর্ণ কর্তৃত্ব ফলাচ্ছেন এইটা কি প্রফেসর ইউনুস জানেন আপনি এটা এক্তিয়ার বহির্ভূত যদি জানেন তাহলে বসে আছেন কেন আর যদি না জানেন তাহলে বইলা দিলাম যে এটা ব্যক্তি আর বহির্ভূত ব্যবস্থা নেন জেনাল ওয়াকার ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা এবং আওয়ামী লীগের গড়া সামরিক নেতৃত্বের কাঠামোটি এখনো পর্যন্ত ধরে রেখেছেন জনসন্তুষ্টির লাভের লক্ষ্যে অল্প কয়েকজন চিহ্নিত অপরাধীকে চাকরি থেকে সরাইলেও তাদের সামাজিক এবং আর্থিক জীবন নিরাপদ করছেন এটা আমরা জানি যাতে পরবর্তী পর্যায়ে প্রয়োজন হইলে জেনারেল ওয়াকারের পক্ষে সকলকে ব্যবহার করা সম্ভব হয় সম্প্রতি দুইজন লেফটেন্যান্ট জেনারেল পদোন্নতি পাইছে তাই না ফয়জুর রহমান এবং মাইনুর রহমান ফ্যাসিস্ট আওয়ামী লীগের সামরিক জনবলের সক্রিয় সদস্য এই দুইটা দুইটা পার বাকশালী এই লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান তার দুই কোর্সমেটের নাম শুনবেন হ্যাঁ এরা চব্বিশ লং কোর্সের মেজর জেনারেল জিয়াউল হাসান আর মেজর জেনারেল মাহবুব এর সাথে দল বেধায় তিনজন পলাতক প্রধানমন্ত্রী খুনি হাসিনার সামরিক উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকীর সাথে সলা পরামর্শ করিয়া সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেন নানান অনিয়ম দুর্নীতি অপকর্মসমূহ একসাথে করতেন চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে সেনা কমান্ড পরিচালনায় নিদারুণভাবে ব্যর্থ হওয়ার পরেও বিস্ময়কর কারণে লেফটেন্যান্ট জেনারেল মাইনুরের পদোন্নতি নিশ্চিত করছেন জেনারেল ওয়াকার ওইখানে দায়িত্ব পালনকালে অনেক অসাফল্যজনক এবং অপ্রত্যাশিত ঘটনার জন্ম দিছিল অদক্ষ এবং অযোগ্য এই সামরিক কর্মকর্তা সবকিছুর আর ডিটেলে গেলাম না একটা ঘটনা কিছুদিন আগেই ঘটছে বাইশ তেইশ এবং চব্বিশ লং কোর্সের কিছু অফিসার কুখ্যাত লুটেরা শেখ হাসিনার দেবর পতিত পলাতক প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকীর বিভিন্ন অনৈতিক কাজে সাহায্য করছিল ফলে ফ্যাসিবাদের যুগে অনেক যোগ্য অফিসারকে বঞ্চিত কইরা নোংরা কাজে সাফলদের পদোন্নতি দেওয়া হয় দ্রুত এই সব অফিসারকে সরায় দেওয়া সেনা প্রধানের কর্তব্য হইলেও কিছুই তিনি করেন নাই কারণ মতলব আছে আওয়ামী লীগের এমন খাস লোকদের হটায় যোগ্য অফিসারদের তিনি পদোন্নতি দিচ্ছেন না এই তারেক সিদ্দিকী যে বিএমএ তে বাইশ লং কোর্সের প্রশিক্ষক ছিল এটা কি জেনারেল ওয়াকার আপনি ভুলে গেলে চলবে আমরা তো জানি কর্মরত সামরিক অফিসারদের অনেকে মনে করে এখন এই তারেক সিদ্দিকীর পরামর্শ অনুসরণ করিয়া আপনি ওয়াকা সাহেব কাজকর্ম চালাইতেছেন তা না হইলে কিভাবে এই প্রতীত প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টার ঘনিষ্ঠতম এক মেজর জেনারেল জাহাঙ্গীর অন্তর্বর্তীকালীন সরকারের ডিজি পদে নিয়োগ পান সেনাবাহিনীর যে সমস্ত অফিসার গণ অভ্যুত্থানকারী ছাত্র শ্রমিক জনতার উপরে গুলি চালায় তাদের হত্যা জখম করছিল এখনও সেই সমস্ত অপরাধীকে চিহ্নিত করা এবং বিচারের আওতায় আনার কাজ শুরু করেনি জেনারেল ওয়াকার করছে করে নাই আর মহানায়ক বানাই দিতেছেন তারে মূল কাজ ফেলা তিনি কিছু এজেন্ট এবং দালাল নিয়োগ দিয়া সশস্ত্র বাহিনী নাকি বিদ্রোহ বিপ্লবের পক্ষ অবলম্বন করছিল এমন মিথ্যা বয়ান প্রতিষ্ঠার অপকর্মে সময় এবং অর্থ ব্যয় করতেছেন টাকা পয়সাও দিচ্ছে বিভিন্ন জনকে না আমার কইলাম না কয়ে দেবনি সরাসরি গণভ্যুত্থানের বিরোধিতাকারী কিছু অপরাধী অফিসারকে ইতিমধ্যেই সেনাপ্রধান উচ্চ পদে পদোন্নতি দিচ্ছেন শুধু তাই না এই জেনারেল ওয়াকারুজ্জামান যে একজন গণতন্ত্র বিরোধী জনস্বার্থ বিরোধী অভ্যুত্থান বিরোধী বিপ্লব বিরোধী ব্যক্তি সেই কথা ঘোষণা করতে এরপর কেন আর বিলম্ব করতে হবে আরো অন্য কয়েকটা আলাপ করি আমি আগে তুলছিলাম বলি শুনেন পার্বত্য চট্টগ্রাম বারমার সীমান্তে যে সংকট এবং সমস্যা এটা মোকাবেলা করা এবং ভবিষ্যতের আক্রমণ রুখতে বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে সক্ষম আমি জিজ্ঞেস করছিলাম যেন ওয়াকার এবং অন্যান্য বাহিনী প্রধানরা এখনো দেশবাসীকে সেটা আশ্বস্ত করতে পারেননি আমরা বাংলাদেশের দুই সীমান্তে স্বদেশী নাগরিক হত্যার বিভৎস দৃশ্য দেখতেছি প্রত্যেক দিন এই যে নিউজ দেখেন নাপ নদীর উপরে বিমানের চক্কর বিস্ফোরণে কাঁপছে টেপনাফ একজন জেলে বারমার সেনাবাহিনীর গুলি খায় মারা গেছে বাংলাদেশের ভিতরে ওইদিকে বিএসএফ মারে আর ওইদিকে বারমার সেনাবাহিনী মারে এই গত দুই মাসে জেনারেল ওয়াকারের নানান সিদ্ধান্ত এবং পক্ষবাদমূলক কর্মের মধ্যে দিয়া অবসরপ্রাপ্ত এবং অপরাধী সেনা কর্মকর্তারা বুঝে গেছে তারা সকলেই এখন নিরাপদ এদের মধ্যে যারা বিদেশে বা দেশে আত্মগোপনে ছিলেন তারা আবার স মহিমায় ফিরছেন কুখ্যাত আরেক লেফটেন্যান্ট জেনারেল মামুন খালেদ ইতিমধ্যেই ঢাকায় প্রকাশ্যে ঘোরাফেরা করতেছে আপনারা অনেকেই দেখছেন আমাকে জানাইছে সে কলে পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবের পরিবার সেনা নিবাসীরা বনানির বাসায় গিয়া উঠছে তার ছেলে বিএমএ নিচ্ছে নিয়মিত মায়ের সাথে দেখা সাক্ষাৎ করতেছে সবগুলা খুনি দুর্নীতিবাজ এবং কুখ্যাত জেনারেলদের তারা যে আত্মবিশ্বাসী সেই সাহনির দেখা মেলে তাতে মনে হয় দেশে কিছুই ঘটে নাই জেনারেল ওয়াকার তো শুধু নিজের এক বাইরে গিয়া বিভিন্ন বক্তব্য দিচ্ছে সেটা তাই না আরো কিছু করতেছে সেটা কি আসেন দেখি পরিকল্পিতভাবে সেনাবাহিনীকে ব্যারাকের বাইরে দীর্ঘ সময় দেশের আভ্যন্তরীণ কাজে ফেলে রেখা তাদের সততা কর্মদক্ষতা যোগ্যতা এটা বিনষ্ট করে দিচ্ছেন আইন শৃঙ্খলাজনিত গণসম্পৃক্ত কাজে দূষিত হয়ে পড়তেছে সেনাবাহিনীর বিভিন্ন স্তরের কর্মকর্তা এবং সদস্যরা চুরি ডাকাতি জমি দখল জবরদস্তি সালিশ দুর্নীতির মতো কলঙ্কজনক অপকর্মে জড়ায় সশস্ত্র বাহিনীর পুরা ভাবমূর্তি আজ ক্ষুণ্ণ হতে বসছে ফ্যাসিস থাসিনা গত পনেরো বছর ধরে পরিকল্পিতভাবে এদেশের রাজনীতি অর্থনীতি শিক্ষা সমাজ সংস্কৃতি এবং পুরা রাষ্ট্র কাঠামো ধ্বংস করছে সবকিছু শেষ করার পরেও যে একটা প্রতিষ্ঠান অবশিষ্ট ছিল সেই সশস্ত্র চুরমার করার শেষের দায়িত্ব কি শেখ পরিবারের জামাই জেনারেল ওয়াকারুজ্জামান সম্পন্ন করবে হাসিনার পতনের পর তার প্রশাসন পুলিশ বুরোকাসি এমনকি জুডিশিয়ারি এমনকি ব্যবসায়ীরা পালায় গেল এদের বসগুলাকে সরানো হইল হইছে না জুডিশিয়ারির বস

তখন কিন্তু কাউরে খুঁজে পাবেন না এই উপদেষ্টাদেরকেও খুঁজে পাবেন না আজ যারা মধুকাইতে আসতেছে উপদেষ্টা হওয়ার জন্য তাদেরকেও খুঁজে পাবেন না শারীরিক থেকে আসতেছে সব লোভী শুকুনের মতো উপদেষ্টা হইতে আসতেছে দেশ উদ্ধারের গল্প শোনা সংস্কার করবে এই করবে সেই করবে যারা গত পনেরো বছর শীত নিদ্রায় ছিল আসিফ নজরেরও খুঁজে পাবেন না ওইটাই হইতেছে বিপ্লবের ধ্বংস আর এত ছাত্র জনতার রক্তের সাথে সর্বোচ্চ বিশ্বাসঘাতকতা আর ওয়াকারের হাতে এই বিপ্লব ধ্বংসের চাবি তুলে একমাত্র আসিফ নজরুল কাজ হচ্ছে আবার হাজির করা আমি আসিফ নজরুলকে নিয়ে একটা এপিসোড করছি আরো একটা করবো সেইখানে দেখবেন উনার পরিকল্পনাগুলা কি কিভাবে তার ভবিষ্যৎ পরিকল্পনা সাজাইছে সে কিন্তু সেফ হিরয় জয় করতে চায়